প্রিয় ইসলামী বন্ধুদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির গিলা খাওয়া জায়েজ কিনা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক মুসলমানের জন্য এটি জানা জরুরি, কারণ এটি এমন একটি মাস'আলা যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত। মনে রাখবেন, মুরগির মাংস তো সবাই খায় এবং আমাদের বাড়িতে সাধারণত মুরগির মাংস ব্যবহার করা হয়। আর যখনই বাড়িতে মাংস আনা হয় তখন তার সাথে মুরগির গিলা ও থাকে। গিলা বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে পরিচিত, কিন্তু এর জনপ্রিয় নাম গিলা হিসেবে পরিচিত। গিলা কলিজার নামে হোটেলেও বিভিন্ন ডিশে তৈরি করা হয়। সুতরাং প্রিয় ভাইয়েরা, কিছু লোক গিলা খায়, কিন্তু কিছু লোক এ নিয়ে সন্দেহে থাকে এবং প্রশ্ন করে যে গিলা খাওয়া উচিত কি না। মনে রাখবেন, যে কোনো জিনিস সম্পর্কে যদি মনে কোনো সন্দেহ থাকে তবে তা খাওয়ার আগে সেই সন্দেহ দূর করা উচিত। আজকের ভিডিওতে আমরা আপনাকে এই মাসআলার সঠিক উত্তর দেব, তাই ভিডিওটি স্কিপ করবেন না এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় ভাইয়েরা, আমরা গিলার কথা বলছিলাম। কিছু লোক গিলা না খাওয়ার যে কারণ জানায় তা হল গিলা পাকস্থলীর ভুঁড়ির মতো, পাকস্থলীতেও ময়লা থাকে এবং গিলাই ও ময়লা থাকে। এই যুক্তির ভিত্তিতে তারা গিলা খায় না। চিন্তা করার বিষয় হল, গিলাও কি সেই বিধানের অধীনে আসে যে বিধানের অধীনে পাকস্থলী ভুঁড়ি আসে, নাকি এর সম্পর্কে আলাদা বিধান রয়েছে? ভুঁড়ি, পাকস্থলী ও আন্ত্রিক বিষয়। প্রিয় শ্রোতাগণ, আমরা আপনাকে এই বিষয়ে বিস্তারিত জানাবো, তবে প্রথমে আমরা আপনাকে জানাবো মাস'আলা সম্পর্কে। মনে রাখবেন, অনেক লোক খুব শখ করে ভুঁড়ি পাকস্থলী খায়, কিছু লোক তো অন্ত্র ও আঁত খায়। এমন লোকেরা মনোযোগ দিয়ে শুনুন। যেসব প্রাণীর অঙ্গ মাকরুহ জিনিসের অন্তর্ভুক্ত, সেই হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম হজরত ইজহার ফরমান যে প্রস্রাব ধারণের স্থান এবং ভুঁড়ি, পাকস্থলী, পায়খানা অর্থাৎ হিজাবের স্থান। প্রস্রাব নাজাসাতে খাফিফা, হালকা অপবিত্রতা এবং পায়খানা নাজাসাতে গালিয়া, ভারী অপবিত্রতা। সুতরাং যেমন প্রস্রাব ধারণের স্থান মাকরুহে তাহারিমি, তেমনি ওজরি এবং আঁতও মাকরুহে তাহারিমি। বাবুল ফাতাওয়া রিজভিয়া মাকরুহে তাহরিমি ও তার বিধান। সুতরাং ভাইয়েরা, জানা গেল যে ভুঁড়ির বিধানও মাকরুহে তাহরিমিয়ের অন্তর্ভুক্ত, তাই এটি থেকে বিরত থাকাই উত্তম। তবে অন্যান্য ফিকাহদের মতে ভুঁড়ি শুধুমাত্র স্বভাবগত ঘৃণার কারণে মাকরু, অর্থাৎ হালকাভাবে জায়েজ। এখন প্রশ্ন হল, মাকরুহে তাহরিমি কি এবং এর স্তর কি? আমরা এই বিষয়েও কথা বলবো, তবে প্রথমে গিলার কথা বলি। মুরগির গিলা খাওয়া কি জায়েজ? আমার প্রিয় বোন এবং ভাইয়েরা, মনোযোগ দিয়ে শুনুন যে মুরগির গিলা খাওয়া জায়েজ। যেখানে বলা হয় যে গিলাও ময়লা থাকে এবং ওজ ভুঁড়িতেও ময়লা থাকে, এর উত্তর হল গিলার ভিতরে একটি ঝিল্লি থাকে যা সরিয়ে ফেলা হয়। এ কারণেই বলা হয় যে গিলা খেতে কোনো ক্ষতি নেই। আর ভুঁড়ির পাকস্থলী ক্ষেত্রে ভুঁড়ি এবং নাপাকির মধ্যে কোনো পর্দা নেই।
তাই এটি খেতে নিষেধ করা হয়েছে এবং এটিকে মাকরুহে তাহরিমি বলা হয়েছে। মাকরুহে তাহরিমি ও মাকরুহে তানজিহির পার্থক্য। প্রিয় ভাইয়েরা, এখানে এটিও বোঝা জরুরি যে মাকরুহে তাহরিমি এবং মাকরুহে তানজিহির মধ্যে পার্থক্য কি, এবং প্রত্যেক মুসলমানের এটি জানা উচিত যে হালাল কি এবং হারাম কি, যাতে সে নিজেকে হারাম কাজ এবং হারাম জিনিস থেকে বাঁচাতে পারে। আর যেখানে হারাম থেকে বাঁচার প্রয়োজন, সেখানেই মুসলমানকে মাকরুহ থেকেও বিরত থাকা উচিত। মনে রাখবেন, হালাল ও হারাম জিনিস সম্পর্কে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি তাদের জন্য পবিত্র জিনিস হালাল করেন এবং অপবিত্র জিনিস হারাম করেন। সূরা আরাফ আয়াত একশো সাতান্ন। বন্ধুরা, এই আয়াতের উদ্দেশ্য হল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জিনিস যা হাওয়াসাতে স্বভাবজাতভাবে অপছন্দনীয় আসে সেগুলোকে হারাম করেছেন। তাই পবিত্র ও হালাল জিনিস খাওয়া উচিত এবং যে জিনিসগুলি খারাপ সেগুলোকে হারাম বা মাকরুহ বলা হয়েছে। মুসলমান হিসেবে আমাদের উচিত এই জিনিসগুলি খাওয়া থেকে বিরত থাকা। মনে রাখবেন, যদি কোনো মুসলমানের হারামের একটি লোকমাও যায় তবে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না। তাই প্রত্যেক মুসলমানের জন্য জরুরি যে সে এমন প্রতিটি জিনিস সম্পর্কে ইসলামী শিক্ষার আলোকে নিশ্চিত হোক যে জিনিসটি খাওয়ার ব্যাপারে তার মনে কোনো সন্দেহ থাকে। মাকরুহ ও হারাম বিস্তারিত আলোচনা মনে রাখবেন, কাবুর এবং ভুঁড়ি এমন জিনিসের অন্তর্ভুক্ত যা খাওয়ার ব্যাপারে লোকেরা কেবল ঘৃণা অনুভব করে না, বরং তাদের মনও তা খেতে পরিষ্কার থাকে না। তাই তাদের সন্দেহ দূর করা প্রয়োজন। জেনে রাখুন, মাকরুহ অর্থ অপছন্দনীয় এবং তাহরিমি অর্থ যা হারামের কাছাকাছি। শরীয়তের দৃষ্টিতে মাকরুহ এমন অপছন্দনীয় কাজ যা হারামের কাছাকাছি এবং যে ব্যক্তি তা করে সে আল্লাহ ও তাঁর রাসূলের রাগ ও অসন্তোষের উপযুক্ত হয়। মনে রাখবেন, মাকরুহে তাহারিমি যদিও বিধানের দিক থেকে হারামের চেয়ে কম মর্যাদার, কিন্তু মাকরুহে তানজিহির তুলনায় হারামের বেশি কাছাকাছি। এর বিধান বর্ণনা করতে গিয়ে একে নাজায়েজও বলা হয়। তাই যে জিনিস মাকরুহে তাহরিমির স্তরে আসে তা থেকে বিরত থাকা উচিত। হালাল প্রাণীর সাতটি মাকরুহে তাহরিমি জিনিস। আমার প্রিয় বোন এবং ভাইয়েরা, এখন আপনাদের সেই সাতটি জিনিসের কথা বলছি যা হালাল প্রাণীতে বিদ্যমান থাকে, কিন্তু সেগুলো মাকরুহে তাহরিমি। এক, প্রবাহিত রক্ত। দুই, অন্ডকোষ। তিন, গ্রন্থি ফাসানা। চার, পিত্তাশয় পিতা। পাঁচ, নর প্রাণীর প্রস্রাবের স্থান। ছয়, মাদা প্রাণীর প্রস্রাবের স্থান। সাত, মূত্রথলি। কুরআন ও হাদিসের আলোকে হারাম ও মাকরুহ। বন্ধুরা, প্রবাহিত রক্তের হারাম হওয়া তো কুরআনুল কারিম থেকে প্রমাণিত, আর বাকি জিনিসগুলি স্বভাবজাতভাবে তবিয়াত অপছন্দনীয়, তাই সেগুলো হারামের অন্তর্ভুক্ত।
এছাড়া একটি হাদিস শরীফে আছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতটি জিনিস অপছন্দ করতেন। বন্ধুরা, এই প্রসঙ্গে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে বর্ণিত আছে যে রক্ত হারাম এবং আমি বাকি ছটি জিনিসকে মাকরুহ মনে করি। অর্থাৎ তিনি প্রবাহিত রক্তকে হারাম বলেছেন এবং বাকি ছয়টিকে মাকরুহ বলেছেন। সুতরাং হারাম মানে হল যা হারাম হওয়া নিশ্চিত দলিল দ্বারা প্রমাণিত, আর প্রবাহিত রক্তের হারাম হওয়া তো নিশ্চিত দলিল দ্বারা প্রমাণিত। কাবুর মূত্রথলি সম্পর্কে শেষ কথা। পরিশেষে কাবুর মূত্রথলি, প্রস্রাবের থলি সম্পর্কে কথা বলি। ভাইয়েরা, মনোযোগ দিয়ে শুনুন যে ফিকাহদের মতে কাবুর খেতে নিষেধ করা হয়েছে। এই নিষেধকে কিছু আলেম হারাম বলে ব্যাখ্যা করেন এবং কিছু মাকরুহে তাহরিমি বলে। আহনাফ ফুকাহাগণ একে মাকরুহে তাহরিমি লিখেছেন এবং উসুলি দৃষ্টিকোণ থেকে মাকরুহে তাহরিমি বলাও সঠিক। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলির খবর আপনি জানতে পারেন।